নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। কালকে হঠাৎ বাবা বাড়িতে তাল নিয়ে চলে এসেছে। তো আমরা তো বছরের এই প্রথম ফলটা আমাদের রাধা গোবিন্দ তো আছে, তোমরা দেখেছোই আমার ভিডিওতে। তো ওনাকে নিবেদন না করে আমরা খাই না। তো তাই আজকে ভাবলাম এই আজকে তালের বড়াটা ঠাকুরকে বানিয়ে দেব, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। চলো দেখে নাও আমি কিভাবে তালের বড়াটা বানাই। তালের বড়ার রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের তাল নিয়ে নিয়েছি। এবার আমি তালটাকে ছাড়িয়ে নেব। তালটাকে আমার সুন্দর করে খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঘষে নেব। এই দেখো আমার তিনটে আটি বেরিয়েছে, এতে তিনখানা আটি বেরিয়েছে। এটাকে আমি একটু জল দিয়ে একটু নরম করে নেব। এটাকে আমি একটু জলের ছিটে দিয়ে ভালো করে চটকে নিচ্ছি এই কারণে যে এই যে শ্বাসটা নরম হয়ে থাকবে, আর আমি যখন তালের শ্বাসটা ঘষে বার করব তখন আমার সহজেই তালের শ্বাসটা বেরিয়ে যাবে। এটা হলো আমার শ্বশুরবাড়ির অনেক দিনকার পুরনো এক তাল চাঁচুনি, মানে আমার ঠাকুমা শাশুড়ির আমলের। তো এটাতে আমার চাঁচতে খুবই সুবিধা হয়, খুব সহজে এটাতে চাচা আমার হয়ে যায়। আমার সবকটা তালের আটি চাচা হয়ে গেছে। এটা আমার লাস্ট তালের আটি, এটাও প্রায় হয়ে গেছে। দেখো আমার কতটা তালের কাই বেরিয়ে গেছে, অনেকটাই তালের কাই বেরিয়েছে। আর একটুখানি একটু ঘষতে হবে আমার, হলেই হয়ে যাবে। তালের বড়ার রেসিপিটা বানানোর জন্য আমি একটু সুজি ভিজিয়ে নিচ্ছি। পরিমাণে জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সুজিটাকে দশ মিনিট ভিজিয়ে রেখে দেব। তালটা তোমার চাচাই হয়ে গেছে। এবার আমি ভেজানো সুজি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চালের গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি একটু নুন। সমস্ত উপকরণগুলোকে এবার আমি ভালো করে মেখে নেব। তালের বড়ার জন্য আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর ফুলেছে। এইভাবে আমি অন্যান্য বড়াগুলোকেও ভেজে নিচ্ছি। এইভাবে আমি দেখো আরেক রাউন্ডও ভেজে তুলে নিচ্ছি। সবকটা বড়াই কত সুন্দর ফুলেছে দেখো। ঠাকুরের জন্য আমার বড়া ভাজাটা হয়ে গেছে, এবার ঠাকুরকে আমি নিবেদন করব।
লাড্ডু লাড্ডু।
হ্যাঁ আয়, এগুলো লাড্ডু। আচ্ছা আয়
লাড্ডু খাবো আমি।
আয়, আসি, বস।
না, লাড্ডু খাবো আমি।
হুম,
লাড্ডু খাবো।
হ্যাঁ খাবো। আমাদের বলি, আমাদের বাড়ির এটা হচ্ছে রাধা কৃষ্ণ। তো আমাদের বাড়িতে যখন কোনো রকম প্রথম ফল আসে আমরা প্রথমে রাধাকৃষ্ণকে দিয়েই সেরকমই আমরা খেয়ে থাকি। তো সেরকম ভাবেই আমরা তালটাও তাই করলাম আজকে। তো ঠাকুরকে দিলাম, দিয়ে তারপরে আমরা সবাই খাবো। এই ঠাকুরকে আমার সাজানো হয়ে গেছে, একটু ধূপ জ্বালিয়ে নিচ্ছি, ধূপ জ্বালিয়ে নিচ্ছি।
দেবেই।
আমার তো তালের বড়ার রেসিপিটা হয়েও গেল, আর আমি ঠাকুরকে নিবেদন করেও দিয়েছি। এবার খেয়ে দেখার পেলা পালা। তো এ দেখো আমার কতটা স্পঞ্জের মতন নরম হয়েছে জিনিসটা, আর এটা খেতেও খুব নরম, সফট। আমি খেয়ে তোমাদের দেখাই।
হুম, দেখো কতটা নরম হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। তোমরাও বাড়িতে এইভাবে একবার তালের বড়া ট্রাই করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। কমেন্টে আমাকে অবশ্যই জানাবে যে তোমাদের কিরকম লাগলো আমার এই রেসিপিটা, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আজ।